দেশের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা গত কয়েক মাস ধরে আবারও রাজপথ দখলের পায়তারা করছে।
রাজধানীর আদাবরে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
অবশেষে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বেইমানির প্রমাণ মিলল। সেনাপ্রধান এবং শেখ হাসিনার ভিডিও কল রেকর্ড ফাঁস। আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে কাজ করছে সেনাবাহিনী। এক বছর পার না হতেই সেনাপ্রধানের আসল রূপ দেখানো শুরু।
সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ যেসব বাহিনীর সদস্যরা জুলাই হত্যায় জড়িত ছিল তাদের বিচারের আওতায় আনতে হবে। বাহিনীর কথা বলে কেউ যেন পার না পায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কথা বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
এটা ওনার নিজস্ব অভিমত এবং নিজস্ব বক্তব্য। আর একটা কথা বলেছি, শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের প্রতি ওনার একটি বিরূপ মনোভাব আছে। ওনার বিরুদ্ধে তৎকালীন সময়ে মামলা হয়েছে, উনি হাজত খেটেছেন, সেই সব কারণে বিদ্বেষ প্রণোদিত হইয়া এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার সরকারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে এই মামলায় উনি সাক্ষী দিয়েছেন।
করায় দেয়। বলছিল না ইমাম, ইমামের পাশে দুইজন, তাইলে বুঝা নেন শরিয়া আইন কি হবে। আপনাকে জোর করে মাথায় ঘোমটা দেওয়াবে না। আপনি কপালে ফোঁটা দিবেন না মাথায় ঘোমটা দিবেন না পেট খোলা রাখবেন, এটা আপনার ব্যাপার। আপনার সমাজ যদি আপনাকে অ্যালাউ করে আপনি যা ইচ্ছা তা করেন। সমাজে থাইকা তো সমাজের বাইরে যাইতে পারবেন না, আর সমাজের ভিতরে থাকতে গেলে একটা আইন মাইনা চলতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখতে দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত এবং উত্তাল হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিও কলে তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু এখানে বিস্তারিত দেখে আসবো।
সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ যেসব বাহিনীর সদস্যরা জুলাই হত্যায় জড়িত ছিল তাদের বিচারের আওতায় আনতে হবে। বাহিনীর কথা বলে কেউ যেন পার না পায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কথা বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাতচল্লিশতম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন তিনি। এর আগে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের দুদিন ব্যাপী জেরা শেষ হয়।
বুধবার শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার সবশেষ সাক্ষী হিসেবে গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক নাহিদ ইসলামের প্রথম দিনের সাক্ষ্য নেয় ট্রাইব্যুনাল। সাক্ষ্যতে দু হাজার আট সালে কোটা আন্দোলন, দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন, সবশেষে জুলাই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের উপর আওয়ামী লীগ ছাত্রলীগের দমন নিপীড়নের বর্ণনা দেন নাহিদ ইসলাম। বলেন, জুলাই আন্দোলনে কেন্দ্রীয় ও ঢাবি ছাত্রলীগের নেতারা বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে শিক্ষার্থীদের উপর ব্যাপক নির্যাতন চালায়।
ঢাকার বিভিন্ন পয়েন্টে বাড্ডা, উত্তরা, মিরপুর, যাত্রাবাড়ি, এরকম ঢাকাসহ দেশের সব জায়গায় কিন্তু যখন নেমে এসেছিল পুলিশ কিন্তু নির্বিচারে গুলি চালিয়েছে সেই সময় আঠারো তারিখ এবং উনিশ সাল উনিশ তারিখ পাশাপাশি যোগ দিয়েছিল ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সন্ত্রাসীরা। এবং সেই নির্বিচার গুলিতে আমাদের আন্দোলনকারীদের প্রচুর ছাত্র জনতা সেই সময় শহীদ হয়েছিলেন এবং আহত হয়েছিলেন। সেই ঘটনাগুলো আমরা বলেছি।
ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়ায় সন্তুষ্টি জানালেও জুলাই হত্যাকাণ্ডে বিচারিক আদালতে চলমান কয়েকশো মামলা আসামিদের জামিন নিয়ে ক্ষোভ জানায় নাহিদ ইসলাম। বলেন, আওয়ামী লীগ ছাড়াও সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ যে সকল বাহিনী জুলাইয়ে হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের বিচার করতে হবে।
গুমের ঘটনায় অনেক অভিযোগ এসেছে, আমি নিজে অভিযোগ দিয়েছি ডিজিএফআই যেসব অফিসাররা আমাকে তুলে নিয়ে গেছে বা হেনস্থা করা হয়েছে। এছাড়াও যারা সেনাবাহিনীর বিভিন্ন অফিসার, র্যাবে যারা ছিল, ডিজিএফআইতে যারা ছিল, তারা যেই নেতিবাচক ভূমিকা গুমের ঘটনা এবং জুলাই গণ অভ্যুত্থানে পালন করেছে, আপনারা রামপুরা বাড্ডার ঘটনায় দেখেছেন বিজিবির একজন যে আর্মির অফিসার, এদেরকে কিন্তু এখনও গ্রেফতার করা হচ্ছে না। ফলে ট্রাইব্যুনালের কাছে এবং আদালতের কাছে, সরকারের কাছে আমাদের কিন্তু আবেদন থাকবে যে অপরাধী যে তাকে যাতে বিচারের আওতায় নয়, সে কোন বাহিনীর সেটা যাতে দেখা না হয়।
এদিন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দেয়া আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের জবানবন্দির ওপর দুই দিনব্যাপী জেরা শেষ হয়।
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা স্বামী স্ত্রীর মতো, সেই বিষয়টা তিনি আদালতের কাছে নতুন করে মনে করিয়ে দিয়েছেন। তিনি আরও বলেছেন যে শেখ হাসিনা বলেছিলেন যে ভারতকে তার সরকার যা কিছু দিয়েছে এটা অন্য কেউ দিতে পারবে না এবং এটা ভারত সরকার মনে রাখবে। সেই তথ্যটি তিনি দিয়েছেন আদালতকে এবং এর মাধ্যমে আদালতকে তিনি জানিয়েছেন যে এগুলো প্রমাণিত হয় যে ভারত সরকারের নিয়ন্ত্রণে শেখ হাসিনা বাংলাদেশকে শাসন করতেন।
শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের প্রতি ওনার একটি বিরূপ মনোভাব আছে। ওনার বিরুদ্ধে তৎকালীন সময়ে মামলা হয়েছে, উনি হাজত খেটেছেন। সেই সব কারণে বিদ্বেষ প্রণোদিত হইয়া এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার সরকারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে এই মামলায় উনি সাক্ষী দিয়েছেন।
এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো হত্যা মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন হয়। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
আমার দেশের পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব একজন ইতিহাসবিদ। একজন ইতিহাসবিদ হিসাবে উনি এই পুরো জবানবন্দিটা একটি ইতিহাসের মতো করে বর্ণনা করেছেন।
সেই ইতিহাসের বর্ণনা করতে গিয়ে আমার আসামি, বিশেষ করে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেই বেশিরভাগ কথা বলেছেন এবং এই বেশিরভাগ যেসব কথাগুলি বলেছেন এগুলি ওনার নিজস্ব অভিমত থেকে বলেছেন। আমি সেই প্রত্যেকটা কথারই আমি ডিনাইল নিয়েছি, উনি অস্বীকার। আমি বলেছি যে আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন এই বক্তব্যগুলো সঠিক নয়। আমি প্রত্যেকটা কথা ডিনাইল নিয়েছি এবং ডিনাইলটা উনি অস্বীকার করেছেন। এছাড়া উনি তো কোনো কিছু দেখেন নাই, উনি উপস্থিত ছিলেন না, ফলে উনি দেখা সাক্ষী না এবং উপস্থিত সাক্ষীও না। উনি বিভিন্ন বইয়ের রেফারেন্স দিয়েছেন, আমি সেই বইয়ের কথা বলেছি, সে কথা এটা ওনার নিজস্ব অভিমত এবং নিজস্ব বক্তব্য। আর একটা কথা বলেছি, শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের প্রতি ওনার একটি বিরূপ মনোভাব আছে। ওনার বিরুদ্ধে তৎকালীন সময়ে মামলা হয়েছে, উনি হাজত খেটেছেন, সেই সব কারণে বিদ্বেষ প্রণোদিত হইয়া এই শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার সরকারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে এই মামলায় উনি সাক্ষী দিয়েছেন। উনি সঠিক কথা বলেন নাই, এইটাই আসলে আমার বক্তব্য।
আপনি যেটা বলছেন উনি তো ওটা অভিমত নয়, ট্রাইব্যুনাল লিখেছে এটা পর্যবেক্ষণ,
পর্যবেক্ষণ লিখেছে, কিন্তু আমি ওনাকে অভিমতই বলেছি, প্রত্যেকটা জায়গায় আমি অভিমত বলেছি।
লেখা কিন্তু আছে পর্যবেক্ষণ, সেক্ষেত্রে আমরা কি ডিল করব?
পর্যবেক্ষণ পর্যবেক্ষণ ওনার, উনি বলেছে যে অভিমত না, এটা আমার পর্যবেক্ষণ। তো ওনার ব্যক্তিগত পর্যবেক্ষণ, ব্যক্তিগত পর্যবেক্ষণ কোনো একজন ব্যক্তির ব্যক্তিগত পর্যবেক্ষণ সেটি তো মানে বিচারের বেলায় প্রযোজ্য হবে না।
আসসালামু আলাইকুম। সংস্কার, সংস্কার, এই কথাটা পাঁচই আগস্টের পরে কত হাজার কোটিবার যে শুনলাম। আরেকটা শুনছি নির্বাচন, নির্বাচন, সংস্কার আর নির্বাচন। এক পক্ষে বলে সংস্কার করতে হবে, আরেক পক্ষে বলে নির্বাচন করতে হবে। কিন্তু সংস্কারটা কি এখনো কিন্তু আম পাবলিক, মানে আমার মতো আম পাবলিক ঠিক মতো বুঝা উঠতে পারে নাই। এটা বোঝার জন্য একটা ছোট্ট গল্প বলি, এই কয় এক মিনিট দুই মিনিট লাগবে। একজন ডিসি সাহেব এই সংস্কার করার জন্য রাঙ্গামাটি যাচ্ছিল, সাথে তার বউ, নতুন বউ। যাইতে যাইতে গাছের ছায়া, উপরে গাছ, চারিদিকে গাছ, কি সুন্দর পরিবেশ। হঠাৎ বউর চোখে পড়ছে গাছের মধ্যে একটা পাখির বাসা। কোকো গাড়ি থামাও, গাড়ি থামাও। গাড়ি থামাইছে, বলে যে একটা পাখির বাসা দেখলাম, এটা আমাকে নিয়ে দাও, এটা আমার দরকার, ড্রয়িং রুমে সাজামু। নতুন সংসার।
ভাই নতুন বউ চাইছে। ডিসি সাহেব গাড়ি থেকে নাইমা গাছের সামনে যায় দেখে, আরে বাপ রে বাপ, এত উঁচা ডাল উঠবে কেমনে? দেখে যে দূরে একটা ছেলে গরু চড়াইতেছে, ছাগল গরু চড়াইতেছে। তাকে বললো যে এদিকে আসো। ওই পিচ্চি আসছে, বলে যে তোমাকে আমি পঞ্চাশটা টাকা দুমু, ওই পাখির বাসাটা আমারে পাইরা দাও। বলে না স্যার পারুম না, বইলা চইলা গেছে। আবার ডাকছে, আচ্ছা একশো টাকা নাও। ওই ছেলে বলতেছে একশো টাকা কেন, আপনি হাজার টাকা দিলেও তো আমি পাইরা দেবো না, বইলা চইলা গেছে। ডিসি সাহেব গাড়িতে ফেরত আইছে। বউ বললো কি হয়েছে? না এটা পারা যাবে না। ওই ছেলেটাকে বললাম, সেও না বললো, কিন্তু তাকে আমি একশো টাকা দিতে চাইলাম, সে বলে যে হাজার টাকা দিল না। কেন এমন কথা বললো? আবার নামছে কৌতূহল নিয়া, আবার ডাকছে, এই বাচ্চা শুনো, তুমি হাজার টাকা দিলেও এটা পাইরা দিবা না কেন বললা? স্যার ওইখানে ডিম আছে, সন্ধ্যার সময় পাখি ফেরত আসবে, আয়সা যদি তার বাসা না পায়, ডিম না পায়, তার ভিতরটা কেমন লাগবে এটা আপনি বুঝেন? বুঝেন না স্যার, বইলেই দৌড় দিয়া চইলা গেছে। হায় হায় হায়, এটা কি বললো? মনটা ভাইঙ্গা গেল তার। গাড়িতে ফেরত গেছে। বউ বলে কি হয়েছে? ওগো শুনো, আমি যে লেখাপড়া করলাম স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, কি শিখলাম? আমার তো কোনো সংস্কারই হয় নাই। ওই ছেলে হয়তো স্কুলও যায় না, গরু চড়ায়, ছাগল চড়ায়, ও ওর পরিবারের কাছ থেকে যে সংস্কার পাইছে, আমি তো বিশ্ববিদ্যালয় থেকে, স্কুল থেকে, কলেজ থেকে ওই শিক্ষাটা পাই নাই, ওই সংস্কারটা পাই নাই। পুরা ঘটনাটা বউরে খুইলা বলল। বউ লজ্জিত হইল এবং বলল যে হ্যাঁ, এটাকেই বলে সংস্কার। হ্যাঁ ভাই, পারিবারিক ভাবে যদি সংস্কার না পান তাহলে ওই শিক্ষার কোনো দাম নাই। বেসিক জিনিসটা জানতে হবে, মানবতা বোধ, মানবতা বোধ থাকতে হবে, ভিতরে মায়া থাকতে হবে, মহব্বত থাকতে হবে, মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে হবে। মানুষ হয়ে মানুষকে ঘৃণা করবেন কখন? যখন সে অমানুষ হবে, অমানুষকে ঘৃণা করেন। কিন্তু একজন মানুষ হয়তো সে গরিব, হাতের মধ্যে ঘা পুজ হয়ে গেছে, তাকে ঘৃণা করার দরকার নাই। সম্ভব হইলে তার মেডিসিন আইনা দেন, তার চিকিৎসা করান। এই যে একটু সেবা করলাম না, এইটাই হইল শরিয়া আইনের ভিতরের কথা, মূল কথা, বুঝলেন? এই যে টক শোতে আইসা বলতেছে না এখন শরিয়া আইন চলে আসবে, এই দেশের নারীদের কি হবে, মাথায় তো আর ঘোমটা দিতে পারবে না, ফোঁটা দিতে পারবে না, পেট দেখা গেলে পেটে আলকাতরা মাইরা দিবে, ঘোমটা না দিলে চুল কাইটা দিবে। এই যে এইসব প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে কেন জানেন? এই প্রপাগান্ডা গুলো এই জন্য ছড়ানো হচ্ছে যেন ইসলামিক মাইন্ডের কেউ সামনে না আসতে পারে, ওদেরকে দাবায় রাখার এটা হলো সুকৌশল ভাই, আর কিচ্ছু না। দেখেন আমি থাম্বনেলে কি দিছি, দুজন নারী আছে এখানে, সায়ন্তা শর্মা আর তাসনিম জারা। একজনকে দেখেন হেজাব পরা, কি সুন্দর লাগতেছে, কিন্তু আরেকজন কি কি অসুন্দর লাগতেছে, তাকেও সুন্দর লাগতেছে। অনেক গুণী, অনেক গুণী নারী ডাক্তার তাসনিম জারা।
ওর মাথায় তো ঘোমটা নাই, চুল খোলা। এই যে দুইজনকে দিলাম কেন? এই দুইজনকে আপনারা নাহিদ ইসলামের দুই পাশে দেখেন নাই, সবসময় দেখছেন। আর এই নাহিদ ইসলামকে প্রথম যেদিন সংসদ ভবনের সামনে বিরাট মঞ্চের মধ্যে পরিচয় করায় দেয়, বলছিল না ইমাম, ইমামের পাশে দুইজন, তাইলে বুঝা নেন শরিয়া আইন কি হবে। আপনাকে জোর কইরা মাথায় ঘোমটা দেওয়াবে না। আপনি কপালে ফোঁটা দিবেন না মাথায় ঘোমটা দিবেন না পেট খোলা রাখবেন, এটা আপনার ব্যাপার। আপনার সমাজ যদি আপনাকে অ্যালাউ করে আপনি যা ইচ্ছা তা করেন। সমাজে থাইকা তো সমাজের বাইরে যাইতে পারবেন না। আর সমাজের ভিতরে থাকতে গেলে একটা আইন মাইনা চলতে হবে, একটা নিয়ম মাইনা চলতে হবে, একটা সিস্টেমে চলতে হবে। আর ওই সিস্টেমটা কি? ওইটাই শরিয়া আইন। শরিয়া আইনের বাইরে তো কিছু নাই রে ভাই। আমরা যে একজন আরেকজনকে সালাম দেই, জিজ্ঞাসা করি কেমন আছেন, ভালো আছেন কিনা, এইটাই তো শরিয়া আইন। এখন একজন রাস্তায় একজন নারী দেখলেন, তাকে আপনি ইভটিজিং করলেন, এটা শরিয়া আইনও তো অ্যালাউ করবে না। আমাদের বর্তমানে আইন কি অ্যালাউ করে? নিশ্চয়ই করে না। আমাদের বর্তমান যে আইন আছে, দেশ যে আইনে চলতেছে, ওই আইনেই চলবে রে ভাই। ওই আইনের মধ্যেই বুঝছেন আপনি শরিয়া আইন খুঁজা পাবেন। শরিয়া আইন আলাদা কিছু তো না। এ আলাদা কিছু করে দেখানো হচ্ছে কেন? ভয় ঢুকাই দিতে চায়, নারীদের মনের মধ্যে ভয় ঢুকাই দিতে চায়। কিন্তু ভাই ওই টাইম কি এখন আছে? চার কোটি নতুন ভোটার, একদম ইয়াং, আঠারো বছর বয়স, এই জেনারেশন, জেনারেশন জি আপনাদের এসব ফালতু জিনিস খাবে না। গত দুই দিন যাবৎ একটা জিনিস খুব বেশি লক্ষ্য করতেছি, কিছু বুদ্ধিজীবী টকশোতে আইসা বলার চেষ্টা করতেছে জামাতে ইসলাম ধর্ম ব্যবসা করে, ইসলামকে ক্যাশ কইরা মানুষের মন জয় কইরা ভোট আদায় কইরা দেশের ক্ষমতায় যাইতে চায়, ইসলাম ধর্মের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নাই। ও ভাই, রাজনীতি কি? রাজনীতি কারা করে? একজন রাজনীতিবিদ করে রাজনীতি। আর ওই রাজনীতিবিদ তৈরি হয় কিভাবে? এই সমাজ তৈরি করে। রাজনীতিবিদ সবাই সাথে যোগাযোগ করে। কেন যোগাযোগ করে? এই যে সমাজের সবাই মনের কথা যায় না, সে কি করবে? রাষ্ট্র চালাবে। সমাজ যেভাবে চাচ্ছে সেভাবে রাষ্ট্রকে চালাইতে চাইবে। তাহলে আসেন, রাষ্ট্র কি ছিল না মদিনা? মদিনা রাষ্ট্র কিভাবে চলছিল? মদিনার সনদপত্র মানে কি? ওইটাই তো সংবিধান, মদিনার সংবিধান। ওই সংবিধান কিভাবে তৈরি হইল? আল্লাহ রসুল কি মক্কা থেকে যায় ওই সুযোগ পাইছিল? না, ওই সুযোগ পায় নাই। সমাজের সবাইকে বুঝাইতে হইছে। তৎকালীন এই কাবিলা ওই কাবিলার সাথে সবসময় ভাই মারামারি কাটাকাটিতে লাইগা থাকতো, কোনো নারীদের সম্মান ছিল না। এই অরাজকতা থামাইবার জন্য আল্লাহ রসুলকে কখনো কখনো যুদ্ধ করতে হয়েছে, কখনো কখনো সমাজের মুরব্বীদের নিয়ে বসতে হয়েছে এবং একটা আইন পাশ করতে হয়েছে। ওই আইন পাশ করেই তো মদিনা রাষ্ট্রটাকে চালাইছে। তার মানে কি ওইখানে রাজনীতি জড়িত ছিল না? রাজনীতির সাথেই তো ইসলাম জড়িত। তাহলে ভুয়া কথা কেন বলেন ভাই? পৃথিবীর কোনো মানুষই রাজনীতির বাইরে না, সবাই রাজনীতির সাথে জড়িত। কারণ আপনি আমি সবাই ট্যাক্স দেই। রাস্তায় একটা ফকির আছে না, সেও তো ট্যাক্স দেয়। হয়তো বলবেন সে আবার কেমনে ট্যাক্স দেয়? বা এ ফকির কি ব্রাশ কিনে না, টুথপেস্ট কিনে না দাঁত মাজার জন্য? ওইখানে কি ট্যাক্স দিচ্ছে না? ওই যে খাবার কিনতেছে ওইখানে কি সে ট্যাক্স দিতেছে না? চাল কিনতে যাক, ডাল কিনতে যাক, কোনটাতে ট্যাক্স নাই? ট্যাক্স তো সে দিতেছে। তার মানে কি তার পয়সায় রাষ্ট্র চলতেছে। আর রাষ্ট্র কে চালাইতেছে? আমরা একটা প্রতিনিধি বাইছা দেই, ওই প্রতিনিধি যায় রাষ্ট্র চালায়, উনি দেশের প্রধান হয়। কথাগুলো কেন বললাম? এই যে টকশোতে যারা এইসব কথাবার্তা বলতেছেন, এই বলার পিছনে কারণ কি জানেন? তারাও বুঝা ফেলাইছে মনে মনে, হায় হায় এরা তো চইলা যাইতাছে। ডাকসু আর জাকসুর নির্বাচনের পরে ওরা বুঝা ফেলাইছে ভাই দেশ কোন দিকে যাইতেছে। এটা ভাই পাগলও যখন বুঝে, আর এরা তো ভাই পণ্ডিত মানুষ, এরা না বুঝার কোনো কারণ নাই। আর ওই বুঝা ফেলানোর কারণেই ওই যে ওইসব কথাবার্তা নিয়ে আসে, ইসলাম নিয়ে কেন রাজনীতি করবে, ধর্ম নিয়ে কেন রাজনীতি করবে, আবার বলে শরিয়া আইন কেন আসবে, শরিয়া আইন চলবে না কেন। ওরা এই মুহূর্তে শরিয়া আইন শরিয়া আইন নিয়ে।
প্রিয় দর্শক, কিন্তু আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটার মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।